فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশরাফুল ইসলাম ভাই Sohih Deen Shikhi 4 নং গ্রুপে প্রশ্ন করেছেন যে সালাতে সিজদা সময় টুপিতে কপাল ঢাকা থাকলে এই অবস্থায় সাজদা দিলে সালাত হবে কি? হ্যাঁ, এই অবস্থায় যদি কপাল ঢাকা থাকে টুপিতে, অথবা আপনি সিজদা দেন কোনো কাপড়ের উপর অথবা অন্য কোনো কিছুর উপর, অর্থাৎ এই আপনি যেখানে সিজদা দেবেন সেখানে আর কপালের মাঝখানে যদি কোনো আড়াল থাকে তাহলে এটি হচ্ছে মাকরুহ। মাকরুহ মানে হচ্ছে অপছন্দনীয়, এই কাজ করাটা হচ্ছে অপছন্দনীয়। তবে আপনি যদি করেন তাহলে আপনার সালাত হয়ে যাবে, না করাটা হচ্ছে উত্তম। এই ব্যাপারে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ এবং আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তারা বলেছেন যে এইরকম কোনো আড়াল থাকা অবস্থায় সিজদা করা জায়েজ আছে, তবে না করাটা হচ্ছে উত্তম। এই ব্যাপারে দলিল হচ্ছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শিদ্দাতিল হাররি ফাইযা লাম ইয়াস্তাতি আহাদুনা আইয়ুমাক্কিনা জাবহাতাহু মিনাল আরদ বাসাতা সাওবাহু ফাসাজাদা আলাইহি। যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রচণ্ড গরমের সময় সালাত আদায় করতাম, তখন আমাদের কেউ যদি মাটিতে সিজদা দিতে সক্ষম না হতো গরমের কারণে, তাহলে কাপড় বিছিয়ে সিজদা দিতেন, কাপড়ের উপর সিজদা দিতেন। এটি হচ্ছে সহিহ মুসলিম 620 নম্বর হাদিস। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে আড়াল থাকা অবস্থায় সিজদা দিলে ওই সালাত হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসজুদু আলা কাউরি আমামাতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা দিতেন কাউরি আমামাতিহি, তাহার পাগড়ির প্যাচের উপর, পাগড়ির প্যাচের উপর সিজদা দিতেন, অর্থাৎ কপাল আর মাটির মাঝখানে আড়াল হয়ে পাগড়ি থাকতো, এ অবস্থায় সিজদা দিতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক 1564 নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমিন মাতিরিন ওয়া হুয়া ইয়াত্তাকি তিনা ইযা সাজাদা বিকিসাইন আলাইহি ইয়াজআলুহু দুনা ইয়াদাইহি ইলাল আরদি ইযা সাজাদা। এই হাদিসেও বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি থেকে বাঁচার জন্যে তিনি কাপড় দিয়ে কাপড়ের উপর সিজদা দিতেন। হাদিসটি মুসনাদে আহমদ 2385 নম্বর হাদিস, শুয়াইব আল আরনাউত রহিমাহুল্লাহ হাদিসটি হাসান বলেছেন।
ঠিক তেমনিভাবে হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তিনি বলেন, কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসজুদুন ওয়া আইদিহিম ফি থিয়াবিহিম ওয়া ইয়াসজুদুর রাজুলু মিনহুম আলা ইমামাতিহি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ সাজদা দিতেন তাদের পাগড়ির উপর, এটি সহিহ, পাগড়ির উপর সাজদা দিতেন। সুনানুল কুবরা লিল বাইহাকি 2667 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে আবু ওয়ারকা রহিমাহুল্লাহ তিনি বলেন, রাআইতু ইবনা আবি আউফা ইয়াসজুদু আলা কাউরে আমামাতিহি, আমি ইবনু আবি আউফা রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি তিনি সাজদা দিতেন পাগড়ির উপর, পাগড়ির প্যাচের উপর তিনি সিজদা দিতেন। এটি মুসান্নাফ ইবনু আবি শাইবা 2753 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে আব্দুল্লাহ ইবনে মুসলিম রহিমাহুল্লাহ তিনি বলেন, রাআইতু মুজাহিদান ফিল মাসজিদিল হারাম ফি ইয়াউমিন হারিন ইয়াবসুতু সাওবাহু ফায়াসজুদু আলাইহি হাফিজতু যালিকা মিনহু মিরারান। আব্দুল্লাহ ইবনে মুসলিম বলেন, আমি মুজাহিদ রাহিমাহুল্লাহ মুফাসসির এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, তাকে দেখেছি মসজিদে হারামে অর্থাৎ বাইতুল্লাহ কাবা ঘরে গরমের দিনে, উত্তপ্ত দিনে তিনি তার কাপড় বিছিয়ে তার উপর সিজদা দিচ্ছেন। এটা আমি দেখেছি অনেকবার। আখবার উমাক্কালিল ফাকিহি 1238 নম্বর হাদিস। সুতরাং এই হাদিসের গুলির আলোকে বোঝা যায় যে আড়াল থাকা অবস্থায় কপাল এবং মাটির মাঝখানে কোনো কিছু আড়াল করে সিজদা দেওয়া জায়েজ আছে। তবে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে কোনো কিছু আড়াল রেখে সিজদা দেওয়া জায়েজ নেই, অর্থাৎ কপালকে যদি টুপি দিয়ে, পাগড়ি দিয়ে অথবা সিজদার মাঝখানে যদি কোনো আড়াল রাখা হয় তাহলে এতে সালাত হবে না। এটি বলেছেন ইমাম শাফি রহিমাহুল্লাহ। তবে এ ব্যাপারে যে দলিলগুলি আছে, দলিলের মধ্যে একটি দলিল হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাকাফি সাহাবীকে তিনি বলেছিলেন, ওয়াইদা সাজাত্তা ফামাক্কিন জাবহাতাকা ওয়ালা তানকুর নাকরা, যে তুমি যখন সাজদা দিবে তখন ফামাক্কিন জাবহাতাকা, তুমি তোমার কপালটাকে মাটিতে মিশানোর চেষ্টা করো। অর্থাৎ তাহলে এখানে বোঝা যাচ্ছে যে কোনো কিছু আড়াল দেওয়া যাবে না, মাটিতে কপালটা মিশাইতে হবে, মাটিতে অথবা যদি কোনো বিছানা বিছানো থাকে তাহাতে, এর মাঝখানে কোনো আড়াল করা যাবে না। সহিহ ইবনে হিব্বানের 1887 নম্বর হাদিস এবং হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ তারগীব ও তারহিব গ্রন্থে সহিহ বলেছেন। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আতাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাশাকুনা ইলাইহি হাররার রমজা ফালাম ইউশকিনা। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করেছিলাম জোহরের সালাতে যে উত্তপ্ত থাকে, বালু কণাগুলি উত্তপ্ত হয়ে যায়, আমরা সাজদা দেওয়ার সময় আমাদের কষ্ট হয়। তখন ফালাম ইউশকিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই অভিযোগ গ্রহণ করলেন না। অর্থাৎ আমরা যে কোনো কিছু আড়াল দিয়ে তার উপর সিজদা দেব এটি গ্রহণ করেন নাই। সহিহ মুসলিম 619 নম্বর হাদিস। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে আড়াল না করাটা হচ্ছে উত্তম, তবে কেউ যদি আড়াল করে তাহলে সমস্যা নেই। ঠিক তেমনিভাবে নাফে রহিমাহুল্লাহ বলেন যে ইবনে ওমর কানা ইয়াকরাহু আন ইয়াসজুদা আলা কাউরি আমামাতিহি হাত্তা ইয়াকশিফাহা। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু অপছন্দ করতেন পাগড়ির উপর সাজদা দিতে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক আস-সানানি 1570 নম্বর আসার। সুতরাং এই আসারগুলি থেকে বোঝা যায় যে আড়ালবিহীন অবস্থায় কপাল না ঢেকে সাজদা করাটা হচ্ছে উত্তম, তবে কেউ যদি সাজদা করে তাহলে তার সালাত হয়ে যাবে। ধন্যবাদ।